জমি সংক্রান্ত বিবাদের জেরে নৃশংসভাবে খুনের চেষ্টা। ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে খুন করার চেষ্টা বলে অভিযোগ। ঘটনার জেরে বুধবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বড়ঞা থানার কুলি চৌরাস্তা মোড়ে এলাকায়। পুলিশ ঘটনায় অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু চালাচ্ছে। ব্যবহৃত অস্ত্রটিও উদ্ধার করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে বড়ঞা থানার পুলিশ। জানা গিয়েছে, বড়ঞা থানার কুমরাই গ্রামের মোজাহার মির্জা এবং সেলিমবাড়ি মির্জা পারিবারিক একটি জমি নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। গ্রাম্য আলোচনার মাধ্যমে সেই বিবাদ মেটানোর চেষ্টা হলেও সুরাহা সম্ভব হয়নি বলে অভিযোগ। এদিন সকালে কুলি চৌরাস্তা নবগ্রাম সবজি হাটের কাছে মোজাহারের সঙ্গে সেলিমবাড়ি মির্জার বাগবিতণ্ডা শুরু হয়। প্রত্যক্ষদর্শী
আপনার ঝামেলা চলছিল, দিয়ে আপনার সেই মুজাহারের বেটা এসে চোটপাট করে।
কাকে?
ওটা আপনার নাম জানি না।
কখনকার ঘটনা?
এখনই।
কিসে কিসে?
এই ইতে, হসাতে।
আচ্ছা। আপনার নাম?
নাসিরুদ্দিন।
আচ্ছা, কোথায় লেগেছে?
হাতে।
আচ্ছা। কোথায় পেশেন্ট কোথায়?
পেশেন্টকে নিয়ে চলে যেতে হাসপাতাল।
কোন জায়গায় এটা?
এটা কুলি।
জানিয়েছেন, মোজাহারের ছেলে সশস্ত্র অবস্থায় তার উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। বুকে, মাথায়, হাতে কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন সেলিমবাড়ি মির্জা। স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যায় কান্দি মহকুমা হসপিটালে। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে রেফার করা হয় বহরমপুর মেডিকেল কলেজে। ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনায় কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
দুষ্কৃত যারা, তারা দুষ্কৃত, ক্রিমিনাল ক্রিমিনাল, তারা ক্রাইম করেছে। হ্যাঁ, আর সেলিম বাড়ি এসে আমাদের কর্মী এই গ্রামের, কুমড়াই গ্রামের। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নেবে, আইন আইনের মতো চলবে, আইন ব্যবস্থা নেবে তাদের। চোটপাট ক্রিমিনাল করেছে, দুষ্কৃত করেছে, প্রশাসন দেখবে বিষয়টা। আমরা প্রশাসনের কথা বলবো। বললাম, শুনে আসলাম যে এই ব্যাপার। পার্টি অফিসে গেলাম, পার্টি অফিস থেকে এইমাত্র বেরিয়ে আসলাম। তাহলে এই ব্যাপার, ওখানে চোটপাট হয়েছে, আমাদের একটা কর্মী, তার জন্য দেখতে আসলাম। এখন ঠিক খোঁজ খবর পাইনি কী হয়েছে, পরে খোঁজ খবর নিতে। সেটা তো পুলিশ বলতে পারবে, আমরা তো এইমাত্র আসলাম। পুলিশ এসছে, পুলিশ তার প্রতিক্রিয়া পুলিশ দেখাবে। পুলিশের বিষয়টা তো আমরা বলতে পারবো না। আইন আইনের ব্যবস্থা নেবে।
কি হয়েছিল কাকা?
এখানে আপনার ঝামেলা চলছিল, দিয়ে আপনার সেই মুজাহারের বেটা এসে চোটপাট করে।
কাকে?
ওটা আপনার নাম জানি না।
কখনকার ঘটনা?
এখনই।
কিসে কিসে?
এই ইতে, হসাতে।
আচ্ছা। আপনার নাম?
নাসিরুদ্দিন।
আচ্ছা, কোথায় লেগেছে?
হাতে।
আচ্ছা। কোথায় পেশেন্ট কোথায়?
পেশেন্টকে নিয়ে চলে যেতে হাসপাতাল।
কোন জায়গায় এটা?